শীতের সন্ধ্যায় এরকম গুড় পিঠে হলে তাহলে তার কোনো কথাই নেই, শীতের সন্ধ্যেটা পুরো একদম জমে যাবে। তো চলুন Mayer chhowa চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্নাবান্না। পিঠার জন্য নিয়ে নিয়েছি 200 গ্রাম সুজি, 200 গ্রাম গুড় আর পরিমাণ মতো চিনি। আপনারা তালের গুড় কিংবা আখের গুড় যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আমি এখানে 500 গ্রাম আতপ চাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে 4-5 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। আমি এখানে উষ্ণ গরম জল করে নিচ্ছি সুজি ভেজাবার জন্য। এবার সুজিটা উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে দিলাম। এবার আমি গুড় ও চিনি গরম জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যাতে ভালোভাবে গলে যায়। এবার মিক্সিতে অল্প পরিমাণ চাল এবং অল্প পরিমাণ জল দিয়ে চালটা বেটে নেব। দেখুন আমাদের চালটা বাটা হয়ে গেছে। চালটা বেশ ভালো করে বাটতে হবে যাতে দানা দানা না রয়ে যায়। এবার গুড় এবং চিনির মিশ্রণটা চাল বাটায় দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। মিষ্টিটা নিজেদের স্বাদ মতো দেবেন। দেখুন আমাদের সুজিটা কি সুন্দর ভিজে গেছে। এবার ভিজিয়ে রাখা সুজি আমরা বেটে রাখা চালের সঙ্গে মিশিয়ে নেব। এবার অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে আমার ব্যাটারটা পাতলা হয়ে গেছে, তাই আমি এখানে ময়দা অ্যাড করলাম। আমি এখানে 200 গ্রাম মতো ময়দা অ্যাড করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দাটা অ্যাড করবেন। দেখুন ময়দাটা অ্যাড করার পরে ঘনত্বটা ঠিক এই রকম এসেছে। আমাদের ঘনত্বটা এই রকমটাই চাই, খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি মোটাও নয়। এবার আমি কড়াইতে তেলটা গরম হতে দিলাম। তেলে ছাড়ার আগে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেব, নেওয়ার পরে আমরা তেলে দেব। এবার ঠিক এইভাবে আমরা পিঠাগুলি ভেজে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলছে। এবার উল্টে পাল্টে লাল করে একটু ভেজে নিতে হবে। প্রত্যেকবার তেলে ছাড়বার আগে ব্যাটারটি এইভাবে ফেটিয়ে নিতে হবে। ব্যাস আমার সব গুড় পিঠাগুলি রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। দেখুন বন্ধুরা কি সুন্দর সফট হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। টাটা।